অসাধারণ দুর্দান্ত একটা জয় পেলেন বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে। গুরু অসাধারণ, আজকে তো বাংলাদেশের তারিফ করাই যায়, তার কারণ বাংলাদেশ আজকে একটা অসাধারণ জয় পেয়েছে। যদিও জয়টা গত ম্যাচে শ্রীলঙ্কা জয় পেয়েছিল আটষট্টি রানে, আজকে বাংলাদেশ জয় পেয়েছে ষোলো রানে। কিন্তু প্রশ্ন হলো একটাই যে এই দুই দলের ভিতরে এখনো কারো পঞ্চাশ ওভার খেলার ক্ষমতা হয়নি। তো চলো এবার ভিডিওতে যাওয়া যাক। তো তার আগে একটা কথা, আমি ইন্ডিয়া থেকে বলতেছি, অনুযায়ী ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক ভিডিও। চলো দেখি শুনে যাক। বাংলার ক্রিকেটাররা জিততে জানে, হ্যাঁ তোমরা ভুল শুনছো না। ওয়ানডেতে প্রায় আট মাসে সাত ম্যাচে হারার পর টাইগাররা হিংস্র হয়ে ফিরেছে। তানভীরের ফাইভের কলঙ্ক রাঙিয়ে ওয়ানডে সিরিজটা জমিয়ে তুলেছেন টিম বাংলাদেশ। সিরিজে টিকে থাকার মিশন সমালোচিত লিটন দাস বাইরে এবং তাসকিনও বাইরে। টস জিতে বাংলাদেশ তৃতীয় ওভারে ভুল করে বসলেন তানজিদ তামিম। কেবলমাত্র সাত নাম সাত রান নামের পাশে গায়ের জোর দেখাতে গিয়ে হতাশায় ডুবলেন নাজমুল শান্ত। মাস দেড়েক আগেই তৃতীয় বাংলাদেশ হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি শতক হাঁকানো পারভেজ হাসান ইমন ঝড় তুললেন দ্বিতীয় ওয়ানডেতেই। তিন ছয় ছয় চার উনসত্তর বলে সাতষট্টি রান করলেন। খুনিয়ে বুঝেছে উল্লেছে মন কেড়েছে ভক্তদের। আগের ম্যাচে বা চাপে থাকা কপ্তান কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে শর্ট বলের ফাঁদে পড়ে বিপক্ষে ফেলে ফেলেছেন দলকে। একই ধরনের ছকে বাইশেই কাটা পড়লো লিটনের জায়গায় দলে আসা শামীম পাটোয়ারি। ইনফর্ম জাকির আলীও সেট হয়ে বড় স্কোর করতে ব্যর্থ হয়ে গেলেন। চব্বিশ করে এলবিডব্লিউ হয়ে চলে গেলেন। দুশো চার রানে চলে গেল সপ্তম উইকেট। টাইগার ড্রেসিং রুমে সবাই চেয়েছিল যে তৌহিদ হৃদয়ের দিকে, প্রত্যাশা ছিল যে ফিফটি হাঁকানো ব্যাটার শেষ দিকে হয়তো ঝড় তুলবেন, শক্ত একটা টোটাল করবেন টিম বাংলাদেশ। অথচ তানজিম সাকিবের সঙ্গে ভুল বোঝাবুঝির সঙ্গে রান আউট, রাগে খুবই মাঠ ছাড়লেন। পেসার সাকিব ভেঙে পড়েনি, সাম্প্রতিক সময়ে ব্যাটের আওয়াজ তুলে অলরাউন্ডার বনে গেছেন। পাকিস্তানের টি টোয়েন্টি ফিফটি শনিবার কলম্বোতে একুশ বলে তেত্রিশ, তবুও পঁচিশ বল বাকি থাকতে অল আউট হয় বাংলাদেশের লজ্জাজনক একটা হারা যায়। ব্যাটিং উইকেটে লঙ্কানদের সামনে দুশো উনপঞ্চাশ রানের চ্যালেঞ্জ দিয়েছিল বাংলাদেশ। ব্যাটের পর বল হাতে চমক দেখালেন তানজিম সাকিব। দলীয় ছয় রানে মধুর সিং সংখ্যাকে আউট পভলিয়নের পথ দেখালেন। মারমার কাট কাট করে কুশাল মেন্ডিস বিশ বিশ বলে পঞ্চাশ রান করে কুশালকে চুপ করিয়ে দিলেন তানভীর ইসলাম। লঙ্কানদের আশা ভরসা দুটোই ভেঙে চুরমার করে দিলেন আসালাঙ্কা। সেই সেই করলে কুপাকায় ভাই লঙ্কান সিংহ সিংহদের এইভাবে বাংলা আজকে ওয়াশ করে দিল, ওই যা বলার কথা না। ওই যে বাংলাদেশ আর শ্রীলঙ্কা একটা খেলা হলে না, একটা কিন্তু ওই নাগিন ডান্স বেশি ভাইরাল হয়। তো আজকে নাগিন ডান্সটা বাংলাদেশে দিয়েছে, আজকে শ্রীলঙ্কা দিতে পারেনি। এর আগের ম্যাচে শ্রীলঙ্কা দিয়েছিল, যদিও বাংলাদেশ শ্রীলঙ্কা জয়লাভ করেছিল আটষট্টি রানে আর বাংলাদেশ জয়লাভ করেছেন শুধুমাত্র ষোলো রানে। ভাই এখনো তো থেকে শ্রীলঙ্কা অনেক ভালো, কিন্তু প্রশ্ন একটাই যে দু দলের মধ্যে এখনো পর্যন্ত কেউ পঞ্চাশ ওভার খেলতে পারেনি। জয়।